একটা সময় অবধি রেস্টুরেন্টে কাউকে একলা খেতে দেখলে ভাবতাম, মানুষ একলা কী করে খায়, রেস্টুরেন্টে কেন খায়? এত হাহা হিহি হো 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 আড্ডা ঠাট্টার আনন্দ সমাগমের মাঝে উপস্থিত থেকেও একটা মানুষ একটা টেবিলের কোনায় চুপচাপ বসে একলা কেন খাবে? বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, পরিবার, আত্মীয় স্বজন, কলিগ, চারিদিকে এত এত মানুষ থাকতে কেউ একলা কেন খেতে আসবে রেস্টুরেন্টে? বুঝতাম না। আসলে কিছু কিছু প্রশ্নের উত্তর জীবন পরিস্থিতিতে ফেলে দেয়। একলা কাঁদা, একলা দুঃখ পাওয়া, একলা বিষাদে জড়িয়ে পড়া, এগুলো ভীষণ সহজ। কিন্তু একলা খেতে যাওয়া, একলা ঘুরতে যাওয়া, একলা সিনেমা দেখতে যাওয়া, একলা শপিং করা, এগুলো খুব কঠিন অঙ্ক, শেখা বড় মুশকিল। কিন্তু একবার শিখে গেলে জীবনের বাকি সব অঙ্ক সহজ, ভীষণ সহজ।